হ্যালো বন্ধুরা, আবার আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা ইন্টারেস্ট বলছি কেন একটা কথা শোনো। আজকে একটা নতুন সাইট এসেছে, সেই সাইটটাকেই আমরা তোমাদেরকে রিভিউ করে শোনাবো। প্রত্যেক দিন বহুত বহুত ইনকাম সাইট আসছে, কিন্তু বহুত ইনকাম সাইট ফ্রড, কোনো ইনকাম সাইট রিয়েল নয়। যে ইনকাম সাইট রিয়েল সেই ইনকাম সাইটই কিন্তু আমরা তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর ইউটিউব গাইডলাইন্স আর একটা কথা বলতে চাই, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয় বা এটা কোনো লজিকের মধ্যেও ভিডিও নয় বা কোনোটা ক্লিক বেট থ্রু কোনো রকম এটা প্রমোশনাল ভিডিও হচ্ছে না। এটা একটা গরিব, একটা গরিব, আমি একটা গরিবের পাশে দাঁড়াতে চাইছি, এটা এরকম একটা ভিডিও যে আমি এটা কোনো প্রমোশনাল ভিডিও করছি, এটা কোনো রকম প্রমোশনাল ভিডিও নয়। এর থেকে মানুষের কোনো ক্ষতি হবে না বা মানুষ এখান থেকে কিছু শিখতে পারবে, শেখার মাধ্যমে ইনকাম করতে পারবে। আমি একটা গরিব হয়ে যদি একটা গরিবের পাশে বা একটা গরিবের মুখে হাসি ফোটাতে পারি, সেটা আমার কাছে খুব বিশাল বড় একটা পাওনা হয়ে যাবে। আমি ইউটিউব থেকেও যেটা পাবো না, কিন্তু একটা গরিবের পাশে দাঁড়িয়ে আমি সেটা পেয়ে যাব। তার জন্য বলছি এটা কোনো প্রমোশনাল ভিডিও না। চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকে অনেক কিছু বকবক হয়ে গেল, চলো ভিডিওটা শুরু করা যাক, নাহলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, ভিডিও তোমরা দেখবে না। আজকের ওয়েবসাইটের লিঙ্ক কোথায় পাবে? আজকের ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিওর পিন কমেন্টে বা আমার ভিডিওর ডেসক্রিপশান চেক করবে। হ্যাঁ, আর একটা কথা বলি, যদি তোমাদের কোনো অ্যাপ বা কোনো ওয়েবসাইটের পেমেন্ট পেতে দেরি হয় বা কোনো পেমেন্ট তোমরা পারছো না, সেই বিষয়ে কিন্তু তোমরা আলোচনা করতে পারো। কিসের মাধ্যমে আলোচনা করবে? আমি দেখবে পিন কমেন্ট ডেসক্রিপশন বক্স আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিয়েছি, সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও। কখন কীরকম ভিডিও আসছে সেরকম প্রত্যেকটা আপডেট আমার ওই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর সবথেকে বড় বিষয় কী জানো, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে কখন কী অ্যাপ আসছে সেটাও তোমরা ওই টেলিগ্রামে পেয়ে যাবে। তার থেকেও বড় কথা, আমার টেলিগ্রামে প্রতিনিয়ত কোন অ্যাপ ফেক, কোন অ্যাপ ডিটেলসে চলে যাচ্ছে না যাচ্ছে, প্রতিনিয়ত আমরা সেখানে আলোচনা করে থাকি। প্লিজ আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন হয়ে যাও, আর আমাদের সঙ্গে টেলিগ্রামেও কন্ট্যাক্ট করতে পারো বা আমাদের নাম্বার দেওয়া হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে রাখো, মেসেজ করো, দাদা হাই লিখে পাঠাও, দাদা আমি এই অ্যাপে টাকা পাইনি, বা দাদা আমার এই অ্যাপে সমস্যা হচ্ছে, লিখে পাঠিয়ে রেখে দাও, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই করে দেবো। চলো আজকের ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাচ্ছে, চলো ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথমে আসবে এখানে একটা নাম দিয়ে দেবে। আমরা আমার যে নিজস্ব পার্সোনাল নামটা আছে আমি সেই আমার নিজস্ব পার্সোনাল নাম দিয়ে দিলাম। তারপরে তোমার নিজস্ব যে পার্সোনাল ফোন নাম্বার আছে না, সেই ফোন নাম্বারটা এখানে বসিয়ে দেবে। আমার একটু সমস্যার জন্য আমি একটু দেরি করছি ফোন নাম্বারটা বসাতে, বাট আমি বসিয়ে দিব, কোনো অসুবিধা নেই। তোমরা তোমাদের জন্য ওয়েট করছি না, কারণ আমার একটা সমস্যা দেখা দিয়েছে যে আমি একটা ওদের নিজস্ব টাইম থাকে, টাইম কন্টেন্ট যতক্ষণ না হয় না ততক্ষণ ওরা দেয় না। আমার সেটা তিন মিনিট পূরণ হয়ে গিয়েছে, তাই আমার দিয়ে দিয়েছে। প্রতি তিন মিনিট অন্তর তোমরা এখান থেকে না ওদেরকে মেসেজ করতে পারবে বা মেসেজ পাঠাতে পারবে। বাট আমার কোনো প্রবলেম বা আমার কোনো ফলসের জন্য হয়তো কি ওরা দিচ্ছে না মেসেজটা, বাট তোমাদের দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। বাট আমার দিয়ে দিয়েছে, আমি মেসেজটাকে কপিও করে নিয়েছি, কপি করে নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি, বাট আমি বসিয়েও দিলাম। তারপরে আমি এটাকে না কপি করে নিব।
কপি করা হয়ে গেলে আমি এখানে রেজিস্ট্রেশন অপশানে ক্লিক করছি। হ্যাঁ, এই রেজিস্ট্রেশন সাকসেসফুল যখনই দেখিয়ে দেবে একটা না সেভ করে নেবে ভাই। আমার কাছে কথা হচ্ছে রেজিস্ট্রেশন সাকসেসফুল দেখিয়ে দিয়েছে, লগ ইন করে নিই ভাই। তারপরে চলো লগ ইন হয়ে এবারে তোমাদেরকে আসল মজা বা আসল যে খেলাটা সেটাকে দেখাই। আসল খেলা মানে? দাদা তুমি আসল খেলা বলছো? কি বলছো দাদা, এতক্ষণ এত কিছু বলে আর এখন বলছো আসল খেলা? দাদা তুমি পাগল হয়ে গেছো, এরকম কেন বলছো? সবাই এরকম কথা বলছো তো নাকি? সবাই এরকম ভাবছো? হ্যাঁ, এইরকম ভাবারই কথা, এরকম ভাবারই কথা, সবাই এরকম ভাবছো। দাদা তুমি পাগল হয়ে গেছো, তোমার মাথা খারাপ হয়ে গেছে। ভাই আমার মাথা খারাপ হয়নি, তোমাদেরকে খারাপ করতে এসেছি। এখান থেকে তোমরা রিওয়ার্ড পাবে, my team পাবে। তোমরা এখানে সবথেকে যে পপুলার বিষয় হচ্ছে এখান থেকে শেয়ারের মাধ্যমে ইনকাম করতে পারবে। ওদের নিজস্ব অ্যাপ রয়েছে, সেই অ্যাপের মাধ্যমে ঢুকেও তোমরা এখান থেকে ওদের ইনকাম করতে পারো। বাট ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি চলো প্রতিটা জিনিস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। এই চেঞ্জ অপশানে ভাই আমার শরীরে প্রচণ্ড অসুবিধা হচ্ছে, তার জন্য একটু কাশি হচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখন সময় হয়ে গেছে দশটা চোদ্দো, সাড়ে এগারোটা বাজে। এত রাত জেগে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, প্লিজ তোমরা দেখো, খাটুই তোমাদের জন্যই খাটা ভাই। আমরা আমরা খাটি কাদের জন্য? তোমাদের জন্য, যাতে সুন্দর সুন্দর তোমাদেরকে কন্টেন্ট দিতে পারি। এই প্রোফাইল ডিটেলসে ক্লিক করলে তুমি এখান থেকে প্রোফাইলে যে বোনাস পাচ্ছ না পাচ্ছ প্রতিটা জিনিস কিন্তু তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। বাট আমি বলছি সেটা তোমরা নিজেরা নিজেরা দেখলেই বুঝতে পারবে। এই রেকর্ড দেখলে প্রতিটা রেকর্ড, উইথড্র রেকর্ড মেকর্ড সব এখান থেকে ডিটেলসে চেক করতে পারবে। এখান থেকে কিন্তু শুধু ফ্রি একমাত্র কী আছে জানো, এই চেকিংয়ে ক্লিক করলে প্রতিদিন আট রুপি, এই গেট your আট রুপি আমি পেয়ে গেলাম আজকে। আবার কালকে সকালে, তার মানে আজ রাত বারোটার পরে আবার আমি আট টাকা পেয়ে যাবো। ওদের রাত বারোটার পরে দেয় না, কোনো সময় পাঁচটা দেয়, কোনো সময় ছটা দেয়, যে যেরকম নির্দিষ্ট টাইম থাকে না। এই প্রোডাক্টের ওপরে ক্লিক করলে এই যে ওদের তার মানে যে প্রোডাক্টগুলো তুমি বাই করবে সেইগুলো দেখতে পারবে। এই মাই টিমের ক্লিক করলে তুমি যাকে জয়েন করিয়েছো তাদের এখানে প্রত্যেকটা রেফার দেখতে পারবে। এখানে ব্যান্ড your bank, এখানে ব্যাংকের ডিটেলস কীভাবে অ্যাড করবে, হ্যাঁ এখানে ব্যাংকের নাম দেবে, এখানে your name, এখানে ব্যাংকের নাম, আর এখানে ব্যাংকের নাম্বার, আর এখানে আইএফএসসি কোড দিয়ে সেভ অপশানে ক্লিক করবে, এখানে অটোমেটিক সেভ হয়ে যাবে। এখানে আমার ব্যালেন্সে দেখিয়ে দিই চার টাকা, টু ডে ইনকাম আমার আট টাকা। উইথড্রয় যখনই ক্লিক করবো, এই উইথড্র অ্যামাউন্ট লিখে সাবমিট করলে ওদের অটোমেটিক উইথড্র নিয়ে যাবে। চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ওখানে তোমরা উইথড্র পেয়ে যাবে। রিচার্জ করার প্ল্যানটা আমরা সবার শেষে দেখাচ্ছি। এই হোম অপশানে যখনই ক্লিক করবে, হোম অপশানে ক্লিক করলেও এখানে কিন্তু ওরা একটা জিনিস বলে দিয়েছে, এখানে ওদের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো এখানে তোমরা পড়ে নেবে। প্রতিদিন লগ ইন করার জন্য সাইন আপ করবে, আট টাকা পেয়ে যাবে। এখানে সাত seven R S personal recharge সাত টাকা বোনাস পাবে। আর এখানে মিনিমাম উইথড্র একশো আশি টাকা। সাতটা থেকে রাত আটটা পর্যন্ত ওরা উইথড্র দিয়ে থাকে প্রতিদিন, সাত সাতটা থেকে আটটার মধ্যে ওরা উইথড্র দিয়ে থাকে। তার মানে ওদের উইথড্রোর যে টাইমটা বলেছে ওটা। আর মিনিমাম রিচার্জ করতে হবে তিনশো টাকা। আর মিনিমাম উইথড্র এখান থেকে তোমরা করতে পারবে একশো আশি টাকা। এবার সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার ভাই, আমি কাউকে জোর করছি না, সেটা তোমার ইন তার মানে রিচার্জ করতেও পারো, নাও করতে পারো। ওদের যে প্রোডাক্ট আছে সেই প্রোডাক্টের প্রতিটা ডকুমেন্টস ওরা এখানে দিয়ে দিয়েছে, কিন্তু এইসব ডকুমেন্টস সব ফল্ট হয়। তার জন্য বলছি ভাই তোমরা একটু দেখে নেবে, দেখে নিয়ে কাজ করতে পারো। আমি এখানে বলবো এখান থেকে ফ্রি ইনকাম কীভাবে করবে সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। সেই প্রসেসে তোমরা যদি এখান থেকে করতে চাও করতে পারো। আরেকটা জিনিস, এই ইন ইনভেস্ট যেটা সবথেকে পপুলার বিষয়, এখান থেকে তিনশো টাকা যদি ইনভেস্ট করো একশো কুড়ি দিন দুশো পঁয়তাল্লিশ টাকা ডেলি ইনকাম হবে, দুশো পঁয়তাল্লিশ টাকা প্রোডাক্ট নাম্বার ওয়ান। হ্যাঁ, তার মানে তিনশো টাকা যদি তুমি এখানে ক্লিক করো একশো কুড়ি দিন ইনকাম হবে, একশো কুড়ি দিন, আর ডেলি ইনকাম হবে দুশো পঁয়তাল্লিশ টাকা ভাই। এইসব ওয়েবসাইট কিন্তু ভাই একদিন দুদিন থাকে ভাই, তার জন্য বলছি এখান থেকে ফ্রি যতদূর যতদিন আর্নিং দিচ্ছে এখান থেকে ফ্রি আর্নিং করি আমি তুমি সবাই, এখান থেকে টিম বানিয়ে ফ্রি আর্নিং করি। এই টিম বানিয়ে ফ্রি ইনকাম করবো, তার তার আগে সবথেকে আগে একটা ইনভেস্টমেন্ট রিচার্জ অপশান যেটা, এখান থেকে তুমি কজনকে টিম করেছো না করেছো, এই যে তোমার রেফার কোড, এই রেফার লিঙ্ক, এখান থেকে তোমরা এই কপি লিঙ্ক করে তুমি অটোমেটিক তোমার ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গায় তুমি রেফার করে দাও, সেখান থেকে লোক ঢুকবে, তোমার টিম হবে, তোমার ইনকাম হবে। এখান থেকে চারজন না পাঁচজন, পাঁচজনকে পাঁচজনকে তুমি রেফার করতে পারলে তুমি এখান থেকে আড়াইশো টাকা পেয়ে যাচ্ছ। পাঁচজনকে রেফার করো আড়াইশো টাকা পেয়ে যাও ভাই। পাঁচটা বন্ধু ভাই কান ধরে পাঁচটা বন্ধুকে অ্যাড করিয়ে দাও ভাই, এতে কোনো ভাই ফলস নেই, আমি তোমাদেরকে বলতে পারি। চলো রিচার্জ অপশানে যখনই ক্লিক করছি, ধরো আমি তিনশো টাকা রিচার্জ করবো, তিনশো টাকা রিচার্জ করে এই পে টু করে পেমেন্ট অপশানে যখনই ক্লিক করছি, ওদের ফোনপে গুগল পে যা অথেন্টিক ওদের সিস্টেম আছে সব এখানে দেখিয়ে দেবে ভাই। ওয়ানে হয়তো কি নেই, দেখছি তাও আছে কি না, ওয়ানে নেই, দেখা দেখতেই পাচ্ছ তোমাদের ফাইন্ড দেখাচ্ছে। আমি ক্লিক ওয়ান রিচার্জ করছি তিনশো টাকা পেমেন্ট। এবার দেখো ভাই রকেট রকেট দেখাবে, এই যে ওদের প্রসেসিং হচ্ছে, এই যে ওদের কিউআর কোড, তার মানে ইউপিআই সাবমিট করে ওদেরকে তিনশো টাকা সাবমিট করে এখানে ওদেরকে সাবমিট করে দাও। ওদের ইউটিআর নাম্বার যে একটা দেখবে ফোনপেতে তুমি ধরো টাকা পাঠালে তার তলায় দেখবে একটা ইউটিআর নাম্বার থাকে, ওইটাকে ব্যাক করে হিস্ট্রিতে আসবে, হিস্ট্রি অপশানে এসে ক্লিক করবে, ওই যে নাম্বার তার মানে টাকাটা পাঠিয়েছো সেখানে ক্লিক করার পরে দেখবে একটা ওদের ইউটিআর নাম্বার থেকে, সেই নাম্বারটা কপি করে এনে এখানে বসিয়ে দিয়ে সাবমিট করবে, অটোমেটিক টাকা ট্রানজ্যাকশান হয়ে যাবে ভাই, অটোমেটিক টাকা ট্রানজ্যাকশান হয়ে যাবে। আমি আগেও বলেছি এখনও বলছি। আর রেফার করে কীভাবে ইনকাম করবে সেটাও দেখিয়ে দিলাম তোমাদের। ভাই ভাই আছে ভাই, এখানে অনলাইন আমি আছি, তার জন্য অনলাইনে টেলিগ্রাম চ্যানেল আছে, অফিসিয়াল ওদের সার্ভিস আছে, তোমরা এখান থেকে প্রতিটা জিনিস তোমরা এখান থেকে দেখে নেবে। আর কিছু ভাই বলার নেই ভাই আমার, আর কি বলবো ভাই তোমাদেরকে। My team, মাই টিমে ক্লিক করে টিম বানাও আর ইনকাম করো ভাই। প্রতিটা জিনিস ভাই শেয়ার অপশানে ক্লিক করে কপি লিঙ্ক করে প্রতিটা বন্ধুকে শেয়ার করো, শেয়ার করে এখান থেকে বহুত টাকা কামাও। সবাই সুখে থাকো, দুঃখে থাকো, সবাই বহুত টাকা কামাও। আমি গরিবের ছেলে একটা গরিবের পাশে দাঁড়াতে পারছি, এটাই হচ্ছে আমার সবথেকে বড় কথা। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট ভিডিওয়। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর যদি কারোর কোনো অসুবিধা হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে নক দেবেন বা টেলিগ্রাম আছে টেলিগ্রামে নক দেবেন, আমরা চব্বিশ ঘন্টার মধ্যে রিপ্লাই করবো। চলো টাটা।